নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বানাবো এঁচোড়ের একটি স্পেশাল রেসিপি, যেখানে থাকবে স্পেশাল মশলা দিয়ে বানানো। একঘেয়েমি এক ধরনের এঁচোড়ের তরকারি না খেয়ে এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখানে আমি প্রথমেই এঁচোড় কেটে নিয়েছি। এঁচোড় একটু বড় টুকরো করে কেটেছি এবং কিছুটা জলের মধ্যে অল্প তেল দিয়ে এঁচোড়টাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এখানে আমি এঁচোড় সেদ্ধ করব না, সরাসরি রান্না করব। সঙ্গে কিছু উপকরণ যেমন আলু নিয়েছি, সঙ্গে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা, রসুন এবং কাঁচা লঙ্কা, সঙ্গে একটা টমেটো মাঝারি সাইজের। এখানে আমি নিয়েছি ছোটো আলু। ছোটো আলু সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, অল্প লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর আমি এখানে টমেটোটা কেটে নিচ্ছি। যেহেতু সমস্ত উপকরণগুলো প্রায় জোগাড় হয়ে আছে, তাই আমি টমেটোটা কেটে নিয়ে রান্নাটা বসিয়ে দেব। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব, তাই সর্ষের তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে আমি রান্নাটা কম তেলের মধ্যে করে দেখাবো। যতটা সম্ভব কম তেল দিয়ে রান্নাটা কিভাবে ভালো করা যায় বা সুস্বাদু করা যায় তাই আজকে দেখিয়ে দেবো। তেল দেওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো বা কুচি করে রাখা সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো যেহেতু আগে থেকে সেদ্ধ আছে, শুধুমাত্র আলুগুলোকে লালচে করে হাই ফ্লেমে ভেজে নেব। তারপরে তুলে নিয়ে এঁচোড়টাকেও ভেজে নেব। এখানে আমি আলুগুলো অল্প লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই এখানে আলুর মধ্যে লবণ দেব না, তবে অল্প হলুদ দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নেব। তাই আমি এখানে অল্প হলুদ দিয়ে দিচ্ছি। আর এখানে এঁচোড় কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করব না। এঁচোড় না সেদ্ধ করে রান্না করলে টেস্ট কিন্তু খুবই ভালো হয়। একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এখন আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে প্লেটের মধ্যে তুলে নিয়ে এই কড়াইয়ের মধ্যে এঁচোড়টাকে ভেজে নিচ্ছি। আলুটা আমি এখানে ছোটো আলু যেহেতু দিয়েছি, তাই আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। যদি নর্মাল আলু দেন তাহলে কিন্তু ভালো করে সেদ্ধ করতে হবে না, এখানে ভালো করে ভেজে নিলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে অনেকটা। তারপরে আমি দিয়ে দিচ্ছি এঁচোড়। এঁচোড় এখানে দেওয়ার পরে এঁচোড়টাকে আমি গ্যাসের ফ্লেম স্লো করে স্লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। এখানেই কিন্তু প্রায় 60% সেদ্ধ করে নেব এঁচোড়টাকে। যেহেতু আমি আগে থেকে সেদ্ধ করিনি, তাই আমি ঢাকনা দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করতে করতে রান্না করব এবং এঁচোড়টার সঙ্গে কিন্তু ভাজাও হয়ে যাবে। অল্প হলুদ এবং লবণ দিয়ে এঁচোড়টাকে এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এবং সঙ্গে কিন্তু ঢাকনাও দিয়ে দেব। বেশ বারবার ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে নেব এবং সঙ্গে কিন্তু এঁচোড়টা ভাজা হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিট মতো রেখে দিয়েছি। এর মধ্যে আবারও আমি 5 মিনিট পরে ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন এঁচোড়টা কিন্তু কিছুটা লালচে ভাব এসে গেছে। আরও আমি 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব বা ঢাকনা দিয়ে সেদ্ধ হতে হতে ভেজে নেব। এখানে আমি এঁচোড় অল্প তেলেই ভাজছি, আপনারা চাইলে বেশি তেলেও ভাজতে পারেন।
তবে অল্প তেল মশলা দিয়ে এঁচোড় রান্না করলেও কিন্তু খেতে ভালো হবে এইভাবে যদি রান্না করেন। এখন আমি এঁচোড়টাকে প্রায় সেদ্ধ এবং ভাজা হয়ে গেছে, প্রায় 60% মতন সেদ্ধ করে নিয়েছি এইভাবে ঢাকনা দিয়ে। এবার আমি এঁচোড়টাকে একটি প্লেটের মধ্যে তুলে নেব, তারপরে মশলা কষবো। মশলার মধ্যে এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো রেডি করা আছে এবং একটি স্পেশাল মশলাও বানাবো, সেটা কিন্তু একেবারে শেষেই দেখাবো, তাই পুরো রেসিপিটা অবশ্যই দেখতে হবে। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আপনারা ইচ্ছে মতো তেল দিতে পারেন, আমি এখানে সর্ষের তেল ইউজ করছি। এবার দিয়ে দেবো তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন। তারপরে আমি প্রথমেই দিয়ে দেবো টমেটো। প্রথমেই যদি টমেটো এবং কিছুটা কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে মশলাটা প্রথমে কষানো হয় তাহলে কিন্তু রান্নার মধ্যে একটা সুন্দর কালার আসে। তাই আমি প্রথমেই টমেটো দিয়ে দিয়েছি এবং সঙ্গে কিছুটা দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার এবং অল্প হলুদ। এই সময় কিন্তু আমি হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিলাম, পরে কিন্তু আমি শুধুমাত্র কাঁচা লঙ্কা ইউজ করব। তাই অবশ্যই আপনারা ইচ্ছে মতন লঙ্কা ইউজ করতে পারবেন, ঝাল যেরকম খেতে চাইবেন। আমি এখানে শুধুমাত্র কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। এবার খুব ভালো করে এই টমেটো এবং লঙ্কা আর সঙ্গে কিন্তু হলুদটা যেটা দিয়েছি সেটাকে ভালো করে কষিয়ে নিলাম, অবশ্যই গ্যাসের ফ্লেম স্লো রেখে। এবার আমি কোচানো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো যেহেতু খুব মিহি করে কাটা আছে তাই কিন্তু খুব বেশি সময় লাগবে না ভাজতে। এইভাবে পেঁয়াজগুলো যদি একেবারে মিহি করে কুচিয়ে নেন, আমি কিন্তু এই পেঁয়াজগুলো ছুরির সাহায্যে কুচাইনি, এটা কিন্তু আমি ওই হ্যান্ড চপারের সাহায্যেই কুচিয়ে নিয়েছি। তাই খুব কম সময়ে এটা খুব ভালোভাবে কোচানো হয়ে গেছে। এবার আমি যেহেতু পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গলে এসছে, এবার আমি কিছুটা দিয়ে দিলাম আদা এবং রসুনের পেস্ট। 1 চামচ করে দুটোই দিয়েছি, অর্থাৎ 1 টেবিল স্পুন করেই দিয়েছি। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন কিন্তু আমি এঁচোড়টা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এঁচোড় দিয়ে আরও কিছুক্ষণ মশলাটার মধ্যে কষিয়ে নেব আর সঙ্গে আলুও দিয়ে দিলাম। এইভাবে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই ধরুন 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেম স্লো রেখে এঁচোড়ের সঙ্গে খুব ভালো করে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। আর অপর দিকে আমি একটি পাত্রের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এই রান্নাতে অবশ্যই কিন্তু এই পর্যায়ে গরম জল দিতে হবে, তাহলে ভালো টেস্ট এবং রান্নাটা কিন্তু খুব ভালো হবে। তাই আমি এখানে প্রায় 2 বাটি মতন গরম জল বসিয়ে দিয়েছিলাম। সেই 2 বাটি গরম জল কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আপনারা যেভাবে এঁচোড়ে সেদ্ধ করবেন সেইভাবেই কিন্তু জলটা এখানে দেবেন। তাই আমি এখানে জল দেওয়ার পরে কিছুক্ষণ ফুটে উঠলেই ঢাকনা দিয়ে এটিকে আরও 5 মিনিট স্লো ফ্লেমে রান্না করব। যতক্ষণে এই এঁচোড়টা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আলু তো আমার আগে থেকেই সেদ্ধ ছিল, তাই আলু নিয়ে কোনো ভাবনা নেই। এবার এঁচোড়টাকে আবারও একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম স্লো থেকে মিডিয়াম করে কিন্তু রান্নাটা করে নিতে হবে। এবার আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছি।
এখন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসছে এবং এই অবস্থায় আরও কিছু মশলা অ্যাড করব। দেখুন এই পর্যায়ে কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে সবজি। এবার আমি কিছু মশলা অ্যাড করব। যেমন এখানে প্রথমে আমি অল্প চিনি দিচ্ছি, খুব বেশি নয়, ওই হাফ টেবিল স্পুন মতন চিনি দিলাম। চিনিটা একেবারেই অপশানাল, আপনারা ইচ্ছে হলে দেবেন, না হলে না। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো হাফ টেবিল স্পুন মতন ঘি। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তবে কিন্তু এখানেই রান্নাটা শেষ নয়, এখানে আরেকটি স্পেশাল মশলা আমি ইউজ করব, যার জন্য এতক্ষণ আমি সেই মশলাটা রেডি করেছিলাম। যেমন এখানে আমি কিছুটা জিরে, ধনে, সঙ্গে গরম মশলা এবং সঙ্গে নিয়েছি কিছুটা গোলমরিচ, আর সঙ্গে স্টার আনিস এবং জায়ফল, জয়িত্রী, সমস্ত কিছু শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়েছি। এই মশলাটা পুরোটা কিন্তু দেবো না, আমি এই মশলাটাই গরম মশলা হিসেবে ইউজ করি আর এটাই কিন্তু স্পেশাল রান্নাতে দিই। তাই খুবই অল্প, ওই ধরুন 2 পিঞ্চ মতন কিন্তু এই রান্নাতে আমি দিলাম। আর যে কোনো স্পেশাল রান্নাতে এই মশলাটি যদি দেওয়া হয় খেতে কিন্তু অপূর্ব হয়। এটা আপনারা মাংসের ঝোলেও কিন্তু ব্যবহার করতে পারবেন। বাকি মশলাটা আমি স্টোর করে রেখে দেবো আমার আলাদা অন্য দিনে তরকারির জন্য বা অন্য দিনে কোনো সবজিতে দেওয়ার জন্য। এখন অল্প ধনে পাতা ছড়িয়ে রান্নাটা শেষ করছি। দেখুন এরপরে আমি একটি পাত্রের মধ্যে সার্ভ করে দিচ্ছি। এই রান্নাটি স্বাদ ও গন্ধ দুটোই কিন্তু অপূর্ব হয়। একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি এলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.